হ্যালো, পুলিশ স্টেশন, আমি হ্যালো, ফোন সুইচ অফ হয়ে গেল। পুলিশকে কি করে কল করব? মনে হচ্ছে আমাকে নিজেকে গিয়ে দেখতে হবে কে এসছে যে আমাদের উপর গুলি চালাচ্ছে।
কাজুরি, তোমায় মাথা খাটিয়ে কাজ করতে হবে। তুমি এইভাবে রাগের মাথায় নিজেকে বিপদে ফেলতে পারো না। তুমি কি করে ভুলে যেতে পারো তোমার গর্ভে আমার সন্তান? তাই তোমাকে নিজের আর আমাদের সন্তানের একসঙ্গে খেয়াল রাখতে হবে।
হুম, তুমি ঠিক বলছো, কিন্তু তোমার স্বামীকে দেখো কিরকম ব্যবহার করে আমার সাথে। সবসময় এরকম আজে বাজে দোষারোপ কেন করে আমার উপর বলো তো?
কাজুরি দেখো, তুমি ওনার কথা খারাপভাবে নিও না। উনি একটু চিন্তায় আছেন তাই এসব বলেছেন। আমাদের পরিবারে এর আগে অনেক কিছু হয়ে গেছে যার জন্য উনি দুশ্চিন্তা, আর এখন তো বিষয়টা ওনার সন্তানের, তাই উনি দুশ্চিন্তায় পড়ে গিয়ে তোমাকে এই সমস্ত বলে দিয়েছেন। উনি কিন্তু খারাপ মানুষ নন। গুলির আওয়াজ থেমে গেল কেন? ওরা কি চলে গেছে যারা গুলি করছিল?
পুরোহিত মশাই, অনেকক্ষণ তো হয়ে গেল, এতক্ষণে তো তেলের রং বদলে যাওয়ার কথা।
হ্যাঁ, বদলে যাওয়া উচিত ছিল। আর যদি এখনো তেলের রং না বদলায়, তার মানে হচ্ছে
তার মানে কি পুরোহিত মশাই?
তার মানে হচ্ছে এর কিছু হয়ইনি।
না, আমি ধরা পড়তে পারি না, আমাকে কিছু একটা করতেই হবে।
এটা খারাপ তেল, আমি এখানে থাকতে চাই না, আমি বাড়ি যাব। না না না, আমি বাড়ি যাব দিদি, আমাকে বাড়ি নিয়ে চলো না।
দিদি ভাই, দিদি ভাই,
না না না, আমি বাড়ি যাব না, তেল মাখবো না দিদি, আমাকে নিয়ে চলো না দিদি, আমি এখানে থাকতে চাই না, আমাকে বাড়ি নিয়ে চলো না দিদি, আমি থাকবো না, আমি বাড়ি যেতে চাই। হাঁচি।
ডাক্তারবাবু, কতক্ষণে জ্ঞান ফিরবে বড় বউ?
দেখুন, ওনার রিপোর্টস তো নর্মালি এসেছে, তাহলে তাড়াতাড়ি জ্ঞান ফিরে আসা উচিত।
দেখো বড় বউ, উনি তোমার চিকিৎসা করতে পারছেন না, তবে আমি জানি তুমি কি করে সুস্থ হবে। এই ছুরি নাও আর নিজেকে আঘাত করো।
দিদি, দিদি আপনি কি বলছেন?
ও বড় বউ, দেখো তোমাকে সুস্থ হতে হবে তো, তাহলে এই ছুরি নাও, নিজেকে আঘাত করো।
দিদি, আপনি শান্ত হন। যদি সত্যি উনি।
তোমায় জিজ্ঞেস করেছি না তো? তাহলে কোনো কথা বলো না। আর তোমার কি হলো বড় বউ? শুনতে পাওনি নাকি মাথা ঠিক হয়ে গেছে?
না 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 দিদি,
আঘাত করো, আঘাত করো।
দিদি রক্ত।
দিদি ভাই।
তোর সাহস কি করে হলো আমার গয়নার উপর গুলি চালানোর? হ্যাঁ?
গয়না, তোমার হিরো বিপদে আছে, আমি সাহায্য করছি।
দাঁড়াও কাজরি, তুমি মা হতে চলেছো, তুমি যেও না।
আরে কিন্তু ওকে তো বাঁচাতে হবে, তাই না?
না কাজরি, তুমি যেও না, তুমি যেও না।
এভাবে কি করে হবে?
কাজরি, কাজরি!
আরে তোকে তো।
না গয়না, আমি এমন কোনো কথাই দেব না।
না ডাক্তারবাবু, আপনাকে এটা করতেই হবে। আপনাকে কাজরিকে রক্ষা করতেই হবে, কারণ ওর গর্ভে আমাদের সন্তান। ডাক্তারবাবু, আপনি আমায় কথা দিন, যদি কাল আমি আর কাজরি দুজনেই বিপদে পড়ি আর আপনাকে দুজনের মধ্যে একজনকে বাঁচাতে হয়, তাহলে আপনি আমাকে নয় কাজরিকে বাঁচাবেন।
গয়না, আমি এটা কিভাবে?
ডাক্তারবাবু, আপনাকে আমাদের সন্তানের দিব্যি।
ঠিক আছে গয়না, আমি কথা দিচ্ছি।
আহ!
গয়না,
ডাক্তারবাবু, ওই দেখুন।
তুমি ঠিক আছো তো? ভগবানের অনেক কৃপা, তোমার কিছু হয়নি।
হ্যাঁ কাজরি, তুমি ঠিক আছো তো? আর আমাদের সন্তান?
দুজনেই ঠিক আছি।
বল কে তুই? বল, না হলে প্রাণে মেরে ফেলবো তোকে। বল।
এই খবরদার, যদি আমার ছেলেদের গুলি চালানোর কথা ভাবিস। হুম, কি ভেবেছিস কি? সবে তো গুলিটা হাতে লেগেছে, বেশি ছটপট যদি করিস তাহলে বুকে লাগবে, বুঝেছিস?
ঠাকুমা, বৌদি, ঠাকুমা, বৌদি, তোমরা তোমরা দুজন এখানে?
হ্যাঁ, আমি।
দিদি ভাই, দিদি ভাই একদম চিন্তা করো না, কিচ্ছু হবে না, দাঁড়াও আমি ব্যান্ডেজ করে দিচ্ছি।
আমার খুব ব্যথা করছে, না না পারছি না, আমার ব্যথা করছে।
দেখি দেখি, এসো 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 এসো, সাবধানে এসো, সাবধানে বসো বসো। দিদি, এটা আপনি কি করলেন? দিদি ভাই সত্যি নিজেকে আঘাত করলো, এতটা রক্ত বেরিয়ে গেল। এক্ষুনি ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
নাও, বোকা বানিয়ে দিলাম তো এবারে। এবার তোমাকেই আমার বাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমরা হসপিটালে যাব। হ্যাঁ, আর ওখানে গিয়ে না আমি খেলবো। আমার খুব ব্যথা করছে, আমি হসপিটালে গিয়ে খেলবো। দিদি, তোমার সঙ্গে আমি কথা বলবো না, আমি এখন হসপিটালে যাব।
কি ব্যাপার, এত ভয় পাচ্ছিস কেন? আরে এতটা তো তুই সে সময় ভয় পাসনি যখন তুই বাড়ি থেকে পালিয়েছিলি। হুম, তাহলে এখন কেন, এখন কেন এত ভয় পাচ্ছিস? কি ভেবেছিলি তুই আমরা তোকে খুঁজে পাবো না? হ্যাঁ, আরে তোর ঠাকুমার চিলের দৃষ্টি, চিলের, সেজন্যই তো সবার খবর জানি।
কাজরি, এসব কি হচ্ছে? এরা সত্যি তোমার ঠাকুমা আর বৌদি? তুমি তো বলেছিলে তুমি একা থাকো।
এটা জানতেই তো আমরা এখানে এসেছি যে এই কাজরি বাড়ি থেকে পালিয়ে তো এলো, কিন্তু এখানে এসে ও আপনাদের সঙ্গে কেন থাকছে?
কি রে মেয়ে, কি ভেবেছিলাম আর তোকে কি পাচ্ছি? আরে তোর চুরি জোচ্চুরির গল্প গ্রামে টেকা মুশকিল করেছিল, কিন্তু এখন যে কাজ তুই করেছিস তাতে গ্রামের লোকেরা আমাদের এত জ্বালাতন করেছে, এত জ্বালাতন করেছে, বাধ্য হয়ে এখানে আসতে হলো। হ্যাঁ, ওই যে কি বলতিস যেন তুই, হ্যাঁ, যে আমি পড়তে চাই, শহরে যেতে চাই। হ্যাঁ, তুই তো বলতিস যে গ্রামের লোকের কথায়, বাড়ির লোকের কথায় আমি বিয়ে করব না, হ্যাঁ ভালোবেসে বিয়ে করব, কিন্তু গন্ডগোল হয়ে গেল। জিজ্ঞেস কর কি না তুই সেটা করলি যেটা তুই চাইতিস,
ভগবান, এখন আমি ঠাকুমাকে জানাবো কি করে? যাকে বিয়ে করেছিলাম সে তো আমাকে ঠকিয়ে পালিয়ে গেছে।
না তুই সেটা করলি যেটা আমরা চেয়েছি। তুই যা করেছিস তাতে আমাদের সম্মান ধুলোয় মিশে গেছে, ধুলোয়। আর এখন ধুলোয় মেশার পালা তোর। তুই ভালো করেই জানিস আমাদের পরিবারের গুলি যখন চলে সেটা গোনা যায় না, তারপরেও তুই এরকম অপরাধ করলি, বল।
আসলে
না না, আপনার কোথাও ভুল হচ্ছে, কাজরি এমনটা করতে পারে না।
আর কি হয়েছে সেটা তো বলুন।
ওই ঠাকুমার কথা অমান্য করার সাহস কি করে হয় তোর? কান খুলে শুনে রাখ, যতক্ষণ না প্রশ্নের উত্তর না পাওয়া যায় মাঝখানে কথা বলবি না, না হলে।
হুম, আমি বলছি, রাঠোর পরিবারের মেয়েদের চোখ থেকে কখনো অশ্রুর ধারা ঝরে না, বরং বন্দুক থেকে গুলির বর্ষণ হয়, বুঝেছ?
আরে না না বৌদি, না না ঠাকুমা, আমি তোমার সামনে হাত জোড় করছি, পায়েও পড়ছি, কিন্তু এদেরকে কিছু করো না। আমি জানি আমি অনেক ভুল করেছি, তুমি খুব রেগে আছো, আমি জানি তো আমি ভুল করেছি, নিজের বাড়ি ছেড়ে শহরে চলে এসেছি। আমি তোমাকে ফোন করিনি, মেসেজ করিনি, এমনকি নিজের ব্যাপারে কাউকে কিছু জানাইও নি। এখানে এসে আমি চুরি করেছি, পকেটও মেরেছি, আর
বদনাম করেছিস। হুম,
আরে ঠাকুমা, এরকম কেন বলছো তুমি? আমি আমার সমস্ত ভুল স্বীকার করেছি, আর আজ অব্দি আমি এমন কি ভুল করেছি যা অন্য কেউ করেনি?
পাপ করেছিস তুই। না গলায় মঙ্গলসূত্র, না সিঁথিতে সিঁদুর, না হাতে কিছু আছে, না পায়ে। এর মানে হলো তোর বিয়ে হয়নি। আর যদি তা হয়ে থাকে তাহলে এটা বল, তোর গর্ভে কার পাপ? কোথা থেকে মুখ পুড়িয়ে এসেছিস বল?
ঠাকুমা, এ না এত সহজে বুঝবে না, একে আমি খুব ভালো করে চিনি, খুব জেদি মেয়ে। আমি বলছি তোমাকে, একে না তুলে নিয়ে যাই, তারপরে এর গর্ভে যে সন্তান বড় হচ্ছে তাকে শেষ করে ফেলি।
ঠিক বলেছিস।
ব্যান্ডেজ হয়ে গেছে ওনার, বাড়ি নিয়ে যেতে পারেন।
আমি ঠিক হয়ে গেছি, আমি একদম সুস্থ হয়ে গেছি, আমি এখন বাড়ি যাব।
হ্যাঁ।
চলো বাড়িতে চলো।
কোথাও যাবে না।
কেন যাব না আমি? ওটা আমারও বাড়ি, আমি যাব। তুমি খুব খারাপ, তুমি বলেছিলে হাত কেটে দিলে তারপরে তুমি আমাকে বাড়ি নিয়ে যাবে, তবুও আমাকে বাড়িতে নিয়ে যাচ্ছ না। আমি বাড়ি যেতে চাই, আমাকে নিয়ে চলো বাড়ি। আমি বাড়ি যেতে চাই, আমি বাড়ি যাব।
কি মনে হলো তোমার বড় বউ? তুমি তোমার নিজের হাত কাটবে, আমার তোমার উপর দয়া হবে আর তোমাকে আমি বাড়ি নিয়ে যাব? পরীক্ষা নিচ্ছিলাম আমি তোমার, জানতাম আমি যে এসব তোমার নাটক।
সেই জন্য আমি জেনে শুনে তোমায় বললাম নিজের হাত কাটতে, আর তুমি তুমি আমার কথা শুনলে, আর এইবার এই জন্যই তুমি ধরা পড়ে গেলে। আরে যে মানুষটা মানসিকভাবে দুর্বল হয় না, যে মানসিকভাবে সুস্থ নেই, সেও ভালো করেই জানে যে হাত কাটলে ক্ষতি হয়, লাভ হয় না। কিন্তু তুমি তোমার মিথ্যে নাটকটা সত্যি প্রমাণ করতে চেয়েছিলে। তুমি যে নাটক করছো না সেটা প্রমাণ করতে এই ভুলটা তুমি করে ফেললে আর ধরা পড়ে গেলে। এবারে যেখানে খুশি পড়ে থাকো, আমাদের সঙ্গে তুমি আসবে না, বুঝেছো? চলো কমলা।
না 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 না,
বলবে না শুনবে বড় বউ। তুমি কি না করনি আমার পরিবারের সঙ্গে, যতটা ক্ষতি করার ছিল করে ফেলেছো, আর আমি সহ্য করব না তোমাকে। চলো কমলা।
আরে না দিদি, আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমাকে একা ছেড়ে রেখে চলে যেও না। আমার আলিয়ার কথা শুনে আমার মতিভ্রম হয়ে গেছিল। আমি তোমাদের ছেড়ে থাকতে চাই না, সেই জন্যই এরকম মিথ্যে বলেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমাকে ছাড়া আমার আছেই বা কে?
চলো কমলা।
না দিদি না, আমি তোমাকে যেতে দেব না। যতই তোমার এইভাবে পা ধরে আমাকে হেঁচড়ে হেঁচড়ে যেতেই হোক না কেন, আমি বাড়ি যাব। আমাকে ক্ষমা করে দাও।
ধর একে।
না না, এরকম করবেন না, ছেড়ে দিন কাজরিকে, কাজরিকে ছেড়ে দিন, কাজরিকে ছেড়ে দিন।
এই মেয়ে, তুই কে আটকানোর? সরে যা এখান থেকে।
না ঠাকুমা, যাই হয়ে যাক, ওর গর্ভে যে সন্তান বড় হচ্ছে আমি তাকে নষ্ট করতে দেব না। আপনি
এই, তোর এত সাহস, তুই ওনার কথা শুনছিস না?
ব্যাস, আর যদি কারোর ওপর গুলি চালানোর সাহস দেখিয়েছিস তাহলে তোকে মেরে ফেলবো আমি এবার, বুঝেছিস? অনেক হয়েছে, বন্ধ কর হুমকি দেওয়া, ভয় দেখানো আর গুলি করা, অনেক হয়েছে।
হুম, ও এত বড় একটা পাপ করেছে, এর শাস্তি ওকে পেতেই হবে।
দাঁড়ান, কাজরি বিবাহিত।
কে ওর স্বামী?
এই, তুই নিজেকে বিরাট হিরো মনে করছিস না? মনে হচ্ছে তুই এখনো বুঝতে পারিসনি। কথায় নয়, গুলিতে বিশ্বাস করি আমরা। আর যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে এক্ষুনি বন্দুকের গুলিতে তোকে ঝাঁঝরা করে দেব, বুঝেছিস?
না, আপনারা থামুন, আপনারা এরকম করবেন না। উনি তো একটা বড় পাপ হওয়া থেকে আটকাচ্ছেন। আরে আপনারা কি করে একটা বাচ্চাকে মারতে পারেন? এটা অনেক বড় অপরাধ, আপনারা এটা কি করে করতে পারেন?
তাহলে তুই আমাদের শেখাবি কোনটা অপরাধ আর কোনটা ঠিক?
ও আমার নাতনি, ও আমাদের বংশের মেয়ে, আর আমি ওকে কিছুতেই কুমারী মা হতে দেব না। ও এত বড় একটা পাপ করেছে, এর শাস্তি ওকে পেতেই হবে।
দাঁড়ান, কাজরি বিবাহিত।
কে ওর স্বামী? ওর সন্তানকে মেরে ওর বিয়ে উপযুক্ত পরিবারে দেব, যে পরিবারে যাওয়ার ও যোগ্য।